নমস্কার বন্ধুরা, Job Updates and News চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে প্রত্যেকের জন্য একটা দারুণ সুখবর, যেখানে টোটাল আঠাশ ধরনের পোস্ট রয়েছে, নট আঠাশটি, আঠাশ ধরনের পোস্ট রয়েছে। প্রত্যেকটি পোস্টে প্রচুর শূন্যপদে তোমাদেরকে নিয়োগ করানো হচ্ছে। আঠাশ ধরনের পোস্ট, বুঝতেই পারছো, সব রকম শিক্ষাগত যোগ্যতায় নিয়োগ করা হচ্ছে। যে নিয়োগটি পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে বের হওয়া বিদ্যুৎ দপ্তরে নিয়োগ করা হচ্ছে এবং এখানে জেলা ভিত্তিক নিয়োগ হচ্ছে, প্রত্যেকটি ডিস্ট্রিক্টের ইলেকট্রিক অফিসে নিয়োগ করানো হচ্ছে। সমস্ত জেলা থেকেই প্রার্থীরা আবেদন করতে পারবে, মানে পশ্চিমবঙ্গের তেইশ জেলার যে কোনো প্রান্ত থেকেই ছেলেমেয়ে প্রত্যেকেই আবেদন করতে পারবে। নিয়োগটি West Bengal Power Development Corporation Limited অর্থাৎ ডাব্লিউ বি পিডিসিএল এর পক্ষ থেকে করানো হচ্ছে। এই গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল এন্টারপ্রাইজের পক্ষ থেকে সম্পূর্ণ নতুন বিজ্ঞপ্তি জারি হলো এবং এই ভিডিওর মাধ্যমে তোমাদের সমস্ত রকম পোস্ট সহ যাবতীয় এ টু জেড ডিটেলস আলোচনা করব, যেখানে মিনিমাম আঠারো বছর যদি তোমার বয়স হয়ে থাকে তাহলে তুমি অবশ্যই আবেদন করতে পারবে। আর ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবে ইনফরমেশনটি প্রত্যেকের জন্য কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর এই প্রথমবার বিদ্যুৎ দপ্তরে তোমাদের কোনো রকমের লিখিত পরীক্ষা দিতে হচ্ছে না। হ্যাঁ, একদম ঠিক শুনেছ, লিখিত পরীক্ষা দিতে হচ্ছে না। তাহলে কিভাবে নিয়োগ হবে, কি প্রক্রিয়ায় ক্যান্ডিডেটকে বাছাই করা হবে, সেগুলো জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখবে, তাহলেই বুঝতে পারবে যে কতটা ভালো একটা ইনফরমেশন নিয়ে আজকে তোমাদের সামনে হাজির হয়েছি। তো ডিটেলস তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু তার আগে প্রত্যেকের কাছে আমি একটাই রিকোয়েস্ট জানাবো যে যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে করে পরবর্তী সমস্ত আপডেটগুলো তোমরা পেয়ে যেতে পারো। তো আর দেরি করব না, এবার অফিসিয়াল নোটিশ নিয়ে ডাইরেক্ট বিস্তারিত আলোচনা তোমাদের সাথে শুরু। তো বন্ধুরা দেখো, এবার আমি ফার্স্ট অফ অল তোমাদের সাথে শেয়ার করতে চাই যে সিলেকশন প্রসেসটা কি, সেটাই আগে বলি। তো application first of all receive হবে, দেন প্রার্থীকে শর্টলিস্টেড করা হবে, অর্থাৎ যারা যারা অ্যাপ্লিকেশন করবে সেখান থেকে শর্টলিস্টেড হবে এবং সেই শর্টলিস্টেড ক্যান্ডিডেটকে পার্সোনাল ইন্টারভিউর জন্য ডাকা হবে, যেটা ইন্টারভিউ হবে শুধুমাত্র কলকাতাতেই। অর্থাৎ ইন্টারভিউ শুধুমাত্র কলকাতাতেই দিতে মানে দিতে যেতে হবে, কিন্তু পোস্টিং তোমরা নিজস্ব জেলায় পাবে। পোস্টিংটা ডিস্ট্রিক্ট ওয়াইজই থাকবে, যে যে জেলা থেকে বিলং করছো সেই ডিস্ট্রিক্ট ওয়াইজ তোমাদের পোস্টিং হবে, কিন্তু তোমাদের ইন্টারভিউটা শুধুমাত্র কলকাতাতেই হবে। তাহলে শর্টলিস্টেড ক্যান্ডিডেটকেই কিন্তু শুধুমাত্র ডাকা হবে, সমস্ত প্রার্থীকে কিন্তু ডাকা হবে না। এবং এলিজেবল ক্যান্ডিডেটকে অবশ্যই অ্যাপ্লিকেশান করতে হবে অফিসিয়াল ওয়েবসাইট মানে W W W dot W B P D C L co dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাদেরকে অনলাইন অ্যাপ্লিকেশান করতে হবে। কারণ কি, শুধুমাত্র অনলাইনের মাধ্যমেই অ্যাপ্লিকেশান গ্রহণযোগ্য হবে, বাকি কোনোভাবেই অ্যাপ্লিকেশান গ্রহণ করা হবে না। এবং অ্যাপ্লিকেশান করার আগে ক্যান্ডিডেটকে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে valid mail I D, phone number, Aadhaar কার্ডের নাম্বার, রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ফটো, এই সমস্ত জিনিসগুলো দিয়ে ফার্স্ট অফ অল রেজিস্ট্রেশন করাতে হবে। এবার মেল আইডি ফোন নাম্বারের বিষয়টা বলি। মেল আইডি এবং ফোন নাম্বারটা অবশ্যই ভ্যালিড দেবে, কারণ কি তোমাদের সিলেকশন প্রসেসের অল ইনফরমেশান তোমাদের পার্সোনাল মেল আইডি এবং ফোন নাম্বারেই পাবে। তাই অ্যাপ্লিকেশান করার সময় অবশ্যই ভ্যালিড ফোন নাম্বার এবং মেল আইডি দিয়েই অ্যাপ্লিকেশান করার চেষ্টা করবে, যাতে করে তোমাদের সমস্ত রকম যেই মানে সিলেকশন প্রসেসের যাবতীয় সব ইনফরমেশান যাতে তুমি পেয়ে যেতে পারো, সেই জন্যই কিন্তু তোমাদেরকে এই বিষয়টা বলা হচ্ছে। এবং অ্যাপ্লিকেশান করতে হলে সতেরো তারিখ থেকে আট তারিখের মধ্যে করতে হবে। সতেরোই ফেব্রুয়ারি থেকে আট ফেব্রুয়ারি মানে আটই ফেব্রুয়ারি পর্যন্ত অ্যাপ্লিকেশান, সরি একটু ভুল হলো, আটই মার্চ পর্যন্ত, মানে এইট মার্চের মধ্যে তোমাদের কমপ্লিটলি অ্যাপ্লিকেশান করতে হবে। এইট মার্চের পরে আর কোনো রকম অ্যাপ্লিকেশান গ্রহণ হবে না। আর চেষ্টা করবে লাস্ট ডেটগুলোতে মানে লাস্ট ডেটগুলো অ্যাভয়েড করে যাওয়ার, কারণ লাস্ট ডেটগুলোতে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে অনেক সমস্যা হয়ে থাকে। তাই আট তারিখের আগেই এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লিকেশান করে ফেলবে এবং তোমাদের সমস্ত রকম কোরেসপন্ডেন্স যা ইনফরমেশান মেল এবং মেসেজেই পাবে। শর্টলিস্টেড ক্যান্ডিডেটকে পার্সোনাল ইন্টারভিউতে ডাকা হবে এবং সেই লিস্ট তোমরা অফিসিয়াল ওয়েবসাইটেও পেয়ে যাবে। তাই রেগুলার বেসিসে অফিসিয়াল ওয়েবসাইটটা ফলো করবে। No physical copy of interview call letter shall be issue by W B P D C L. তো তোমাদের কোনো রকম বাই পোস্টে কোনো কল লেটার পাঠানো হবে না। তাই কোনো কারণে যদি ইনভ্যালিড বা রং মেল আইডি প্রোভাইড করো তাহলে কিন্তু তোমাদেরই সমস্যায় পড়তে হবে। এবং অ্যাপ্লিকেশান করার আগে ক্যান্ডিডেটকে অবশ্যই এনশিওর হতে হবে যার সমস্ত রকম এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো রয়েছে কিনা, তবেই সে অ্যাপ্লিকেশান করতে পারবে। এবং অ্যাপ্লিকেশান করার পরে তোমাদের অবশ্যই একটা প্রিন্ট আউট বের করে রাখতে হবে, কারণ সেটা পরবর্তীতে ডকুমেন্ট ভেরিফিকেশানের সময় কাজে লাগবে। এবার একটা বিষয় তোমাদেরকে বলি, এখানে ক্যান্ডিডেটকে ডেট অফ বার্থের প্রুফ হিসাবে মাধ্যমিক পাশের সার্টিফিকেটটাই তোমার গ্রহণযোগ্য হবে, অন্য কোনো কিছু তোমার ডেট অফ বার্থের প্রুফ হিসাবে গ্রহণযোগ্য হবে না। বারবার লেখা রয়েছে only short listed candidate can be মানে shall be call for personal interview, because অনেকেই মনে করতে পারো অ্যাপ্লিকেশন করেছি কেন ইন্টারভিউ ডাক এলো না। তো শর্ট লিস্টেড ক্যান্ডিডেটকেই শুধুমাত্র ডেকে নেওয়া হবে, ডাইরেক্ট তোমাদেরকে রিক্রুটমেন্ট করানো হবে, ইন্টারভিউ নিয়ে তারপরেই তোমাদের ফাইনাল জয়েনিং দেওয়া হবে।
এবার অ্যাপ্লিকেশান করার সময় অবশ্যই রিকোয়ার্ড ডকুমেন্টসগুলো পার্সোনাল ইন্টারভিউয়ের সময় নিয়ে যাবে, অবশ্যই সেগুলোর অরিজিনাল তোমাকে নিয়ে যেতে হবে। শুধু যে অরিজিনাল তা না, তার পাশাপাশি সেগুলোর কপি নিয়ে যাবে, অরিজিনালগুলো দেখে তো দিয়ে দেবে, কপিগুলো রেখে দেবে। তো অ্যাপ্লিকেশান ফর্মটি অবশ্যই নিয়ে যাবে। তার মানে কি অ্যাপ্লিকেশান করা হয়ে গেল মানে যে তোমার দায়িত্ব শেষ তা কিন্তু নয়। অ্যাপ্লিকেশান তোমাদের করার পরে অবশ্যই সেটার প্রিন্ট আউট বের করে রাখবে এবং সেই প্রিন্ট আউটটা তোমার পরবর্তীতে দেখাতে হবে। তারপরে কি রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ফটো দেখাতে হবে, অরিজিনাল এডুকেশনাল কোয়ালিফিকেশান, এক্সপিরিয়েন্স যদি কিছু থাকে তাহলে সেই সার্টিফিকেট, সেলফ অ্যাটাস্টেড সমস্ত রকম ডেট অফ বার্থের সার্টিফিকেট হিসেবে মাধ্যমিক মানে ডেট অফ বার্থের প্রুফ হিসেবে মাধ্যমিক পাশের সার্টিফিকেট, এক্সপিরিয়েন্স থাকলে সেগুলো, আধার কার্ড, এই সমস্তটা অরিজিনাল তোমাকে নিয়ে যেতে হবে। এবার এখানে পরিষ্কার বলা হলো যে ক্যান্ডিডেটকে তার নাম যে সাবমিট করবে সেটা যাতে অবশ্যই এডুকেশনাল কোয়ালিফিকেশান অর্থাৎ সেকেন্ডারি এক্সামিনেশনে তোমার যা নাম, ডেট অফ বার্থ যা রয়েছে সেই নামই তোমাকে অ্যাপ্লিকেশন করার সময় দেখাতে হবে। তো অ্যাপ্লিকেশন প্রসেসের যদি কারোর ভিডিও লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। সময় মতো অবশ্যই অ্যাপ্লিকেশন প্রসেসের অন্য আরেকটি ভিডিও তোমাদের সামনে আনার চেষ্টা করব এবং অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও যে কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছো, তাহলে আমাদেরও বলতে সুবিধা হবে যে সেই জেলা থেকে তোমাদের এই ডাব্লিউবিপিডিসিএল এর নিয়োগটি হচ্ছে কি না তোমাদেরকে ইনফর্ম করতে আমাদেরও সুবিধা হবে, তাই অবশ্যই কমেন্ট করে জানাও। এবার দেখো তোমাদের মানে ইন্টারভিউ, পার্সোনাল ইন্টারভিউ তো তোমাদের কলকাতাতে অনুষ্ঠিত হচ্ছে, তো সমস্ত জেলা থেকে যেতে হবে কলকাতাতে। তো সেইখানে যাওয়ার জন্য তোমাদের কোনো রকমের ট্রাভেলিং অ্যালাউন্স দেওয়া হবে না, সম্পূর্ণ নিজ খরচে সেখানে যেতে হবে। এবার তোমাদের এক এক করে আঠাশ ধরনের যে পোস্ট রয়েছে সেগুলো বলি, কারণ অনেকে এগুলো নিয়ে কোয়ারিজ থাকে দিদি কী পোস্টে নিয়োগ করানো হচ্ছে। তো এক এক করে আঠাশ নাম্বার থেকেই শুরু করছি। তো ধৈর্য ধরে দেখলেই বুঝতে পারবে যে এখানে সমস্ত কোয়ালিফিকেশানের প্রার্থীরাই আবেদন করতে পারবে। তো assistant magazine in charge under টিবিডাব্লিউবির পক্ষ থেকে নিয়োগ করা হচ্ছে। আবার assistant magazine in charge under জিবিডাব্লিউবির পক্ষ থেকে নিয়োগ হচ্ছে। অ্যাসিস্ট্যান্ট ম্যাগাজাইন তোমাদের আন্ডার the BN বিডাব্লিউর পক্ষ থেকে নিয়োগ হচ্ছে। এগুলো এক একটা সমস্ত ভাগ, বিদ্যুৎ দপ্তর এক একটা সেক্টরে তোমাদের বিভিন্ন রকম post. Assistant magazine in charge under P B H এর পক্ষ থেকে নিয়োগ নিয়োগ হচ্ছে। ম্যাগাজাইন ইনচার্জ আন্ডার টিইডাব্লিউবির পক্ষ থেকে নিয়োগ হচ্ছে। Magazine in charge under G B W B, magazine in charge under B N W B N B W, তারপরে magazine in charge under P P H Z J H. আরও দেখাচ্ছি electrical supervisor under D P D H, তারপরে superintendent E and M under D P D H এর পক্ষ থেকে নিয়োগ হচ্ছে। হেলথ অফিসার আন্ডার ডিপিডিএইচ এর পক্ষ থেকে নিয়োগ হচ্ছে। সুপারভাইজিং অফিসার আন্ডার ডিপিডিএইচ এর পক্ষ থেকে নিয়োগ হচ্ছে। Assistant mine superintendent under D P D H এর পক্ষ থেকে নিয়োগ হচ্ছে। তারপরে ব্লাস্টিং ইনচার্জ আন্ডার ডিপিডিএইচ এর পক্ষ থেকে নিয়োগ হচ্ছে। Safety officer under B N B W, safety officer under D P D H. এগুলো গেলো বিভিন্ন পজিশন। আরও রয়েছে D Y consultant mining, D Y consultant geologist, তারপরে কনসালটেন্ট এইচআর আন্ডার পিপিএইচজে, মানে junior consultant welfare under G B W B, junior consultant under B N B W, manager under P P H J, ম্যানেজারের বিভিন্ন পোস্ট, এজেন্ট এজেন্ট নিয়োগ করা হচ্ছে। এছাড়াও এজেন্ট আন্ডার বিভিন্ন রকম যে সেক্টরগুলো সেখানে এজেন্ট পোস্টে নিয়োগ হচ্ছে। এছাড়াও কনসালটেন্ট আইআর অ্যান্ড লিগাল, এইগুলো বিভিন্ন রকম পোস্ট এবং consultant H R and legal under P P H। তো এই ধরনের আঠাশ ধরনের পোস্ট রয়েছে। এক একটি পোস্টে এক এক রকম তোমাদের বেতন। কোনো পোস্টে চল্লিশ হাজার, উনতিরিশ হাজার থেকে শুরু করে বিভিন্ন রকম পোস্ট অনুযায়ী বিভিন্ন রকম স্যালারি তোমরা পাবে। তো এরকম দেখো, কোনো পোস্টে আবার তেষট্টি হাজার টাকা বেতন। তো বিভিন্ন পোস্টে বিভিন্ন রকম বেতন রয়েছে। এবং কোয়ালিফিকেশান বেশিরভাগ ক্ষেত্রে গ্র্যাজুয়েশন ইন এনি ডিসিপ্লিন, যে কোনো শাখা থেকে মিনিমাম গ্র্যাজুয়েশন, বেশিরভাগ পোস্টেই তাই রয়েছে, গ্র্যাজুয়েশন ইন এনি ডিসিপ্লিন, অর্থাৎ সায়েন্স, কমার্স, আর্টস, যে কোনো ব্যাকগ্রাউন্ড থেকে মিনিমাম গ্র্যাজুয়েট তোমার হতে হবে। তার পাশাপাশি কম্পিউটার অ্যাপ্লিকেশানে তোমার প্রফিসিয়েন্সি লাগবে, অর্থাৎ যে কোনো কম্পিউটারের অ্যাপ্লিকেশান মানে ছ মাস এক বছরে তোমার কম্পিউটার অ্যাপ্লিকেশানের প্রফিসিয়েন্সি লাগবে। আবার কোনো পোস্টে গ্র্যাজুয়েট লাগবে, অ্যাটলিস্ট টু ইয়ারের তোমাদের ডিপ্লোমা লাগবে বা পোস্ট গ্র্যাজুয়েশন লাগবে ম্যানেজমেন্টের ওপরে। সেগুলো পোস্ট ওয়াইজ ভ্যারি করবে। কোনোটার ক্ষেত্রে যেমন আবার এমটেক লাগছে, বিটেক লাগছে, এইগুলো তোমাদের পোস্ট ওয়াইজ মাইনিংয়ের ওপরে, এগুলো পোস্ট ওয়াইজ ভ্যারি করবে। তো সব পোস্টেই যে technical qualification B Tech, MTech এগুলো লাগছে তা কিন্তু। তো বিভিন্ন রকম কোয়ালিফিকেশান রয়েছে। তো এখানে তোমাদের মিনিমাম অ্যাপ্লিকেশান করার এজ হচ্ছে আঠেরো থেকে মোটামুটি ষাট বছর পর্যন্ত। তো আঠেরো থেকে ষাট এই জন্যই রাখা হয়েছে যে যাদের যারা একদম ফ্রেশার্স ক্যান্ডিডেট তারাও যেমন আবেদন করতে পারবে, যারা এক্স সার্ভিসম্যান তারাও আবেদন করতে পারবে। কারণ এমন অনেকেই কমেন্ট করে থাকো যে এক্স সার্ভিসম্যানদের জন্য কোনো রকম পোস্ট রয়েছে কি না। তো এই বিদ্যুৎ দপ্তরের এখানে কিন্তু যারা ফ্রেশার্স তারাও আবেদন যেমন করতে পারবে, যারা এক্স সার্ভিসম্যান তারাও আবেদন করতে পারবে। তো বয়সটা আবার তোমাদের এক এক দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী বয়সটিকে হিসাব করা হবে। তো অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের অ্যাপ্লিকেশন প্রসেসের ভিডিও লাগবে নাকি, তাহলে অবশ্যই সেই ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হব। নতুন আরও একটি বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে বের হওয়ার নোটিফিকেশান নিয়ে তোমাদের সাথে আজকে আলোচনা করলাম। এখানে আজকের মতো ভিডিও শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করো, আমাদের সাথে থেকো, পাশে থেকো। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।